আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
এদিকে সবাই, এদিকে দাঁড়া, এদিকে। মেঘা কোথায়? মেঘা কিসে? কেন এরপরে আমাদের এশিয়া প্যাসিফিক আছে, বুঝলি তো, ইন্টারন্যাশনাল। এই যে ইনিও আছে তাহলে ইয়ে। নমস্কার, আমি জয়গুরু যোগা অ্যান্ড ড্যান্স ইনস্টিটিউটের কর্ণধার বলছি, শঙ্কর পাল। আমরা গত ডিসেম্বর মাসে ডিস্ট্রিক্ট থেকে স্টেট, স্টেট থেকে আজকে আমরা ন্যাশনালে যাচ্ছি Uttarakhand yoga competition, national yoga competition USF এর তরফ থেকে। তো আমাদের ছেলেমেয়েরা এখানে বাচ্চা থেকে বড় সবাই আছে, তারা ডিস্ট্রিক্টেও যেমন পার্টিসিপেট করেছে, সেখান থেকে তাদের অ্যালাউ করা হয়েছে, তারপরে স্টেটে ডাকা হয়েছিল, স্টেটেও তারা সফল হয়েছে। এবং আজকে আমরা যাচ্ছি উত্তরাখণ্ড, আমাদের 29 আর 30 উত্তরাখণ্ডে যোগা কম্পিটিশান ন্যাশনাল, তা সেখানে আমরা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। আমরা এখন নৈহাটি প্ল্যাটফর্মে রয়েছি। তো আমাদের সঙ্গে আমার এখান থেকে আমার যাচ্ছে 14 জন, এবং আমাদের নর্থ চব্বিশ ডিস্ট্রিক্ট সেক্রেটারি আমি ইউআইএসএফের, সেখান থেকে যাচ্ছে প্রায় 120 জন মতো টোটাল।
কতজন যাচ্ছে আপনার সাথে?
তো তারা অনেকেই হাওড়া পৌঁছে গেছে, অনেকে কালকে পৌঁছে গেছে, কিন্তু আমরা আজকে পৌঁছাচ্ছি।
এই যারা যাচ্ছে তাদের মধ্যে বয়সের কিরকম তারতম্য আছে?
বয়সে আমাদের এখানে 60, 65, 70, 75ও আছে, আবার এদিকে 5 বছর 7 বছরও আছে, সব একদম একদম যারা ভালো ফল করতে পেরেছে তাদেরকেই ন্যাশনালে ডাকা হয়েছে এবং ন্যাশনালে তারা যাচ্ছেন।
তারাও এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে?
আমার নাম মনীষা কয়াল, হ্যাঁ, ইউএসএফ থেকে যাচ্ছি। 50 আপের গ্রুপে আমি আছি। হ্যাঁ, আমি ডিস্ট্রিক্টে খেলেছি, ডিস্ট্রিক্ট থেকে এখন স্টেটেও খেলেছি, স্টেট থেকে অ্যালাউ হয়ে এবার আমি ন্যাশনালে যাচ্ছি উত্তরাখণ্ডে হরিদ্বার। তা আশা করি ভালো ফল করব এবং আমরা শঙ্কর স্যারের তত্ত্বাবধানে যাচ্ছি। শঙ্কর স্যার আমাদের নিয়ে যাচ্ছেন, নর্থ 24 পরগনা থেকে আমরা যাচ্ছি।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম বর্ণা পাল।
আচ্ছা, যোগা কম্পিটিশানে যাচ্ছ উত্তরাখণ্ড ন্যাশনাল খেলতে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে?
খুব আনন্দিত আমি। আর ইউআইএসএফ থেকে আমরা ডিস্ট্রিক্ট স্টেট খেলে এবার ন্যাশনালে চান্স পেয়েছি, আমরা খুব আনন্দিত। আর জয়গুরু যোগা সেন্টারে আমি 3 বছর ধরে যোগা শিখছি, আর স্যার আমাদের খুব যত্ন সহকারে যোগা শেখায়, আমার খুব ভালো লেগেছে যোগা করে।
তোমার নাম কি বলো? বলো।
শ্রেয়া মণ্ডল।
হ্যাঁ, শ্রেয়া মণ্ডল।
শ্রেয়া মণ্ডল।
তুমি কি করবে ওখানে গিয়ে? যোগা কি কি যোগা করবে?
পশ্চিমোত্তাসন, হলাসন, পদ্মা সর্বাঙ্গ আসন।
হুম। Joyguru Yoga and meditation centre এবং ড্যান্স একাডেমি নৈহাটি এর তত্ত্বাবধানে শঙ্কর পাল, তিনি সমস্ত তার স্টুডেন্টকে নিয়ে উত্তরাখণ্ডে যাচ্ছেন ন্যাশনাল যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। এই প্রতিযোগিতা হবে 29 ও 30 তারিখ। জেলা সংবাদ টিভি, আমি পিনাকি চক্রবর্তী। আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।